আসসালামু আলাইকুম। যারা কাটিং ভিডিও দেখেছো তো তাদের জন্য আজকে সেলাই ভিডিওটা, আর যারা কাটিং ভিডিওটা দেখো নাই তারা অবশ্যই দ্রুত যেয়ে আমার কাটিং ভিডিওটা দেখে আসো। আর এটা হলো সেলাই ভিডিও, তোমরা কিভাবে সহজ নিয়মে এই মেক্সি কাটিং করতে পারবে সেই টিউটোরিয়াল কিন্তু আমি একদম সহজভাবে A to Z বুঝিয়েছি। তো আজকে সেলাই করে দেখাবো। তো এখানে যে চারটে পার্ট রয়েছে এটা দুইটা দুইটা করে আলাদা করে নেবো। তো একটির উপরে একটি সোজা পার্ট বসিয়ে নেবো আর উল্টা সাইডটা আমাদের উপরে থাকবে।
Abu Ajaina.
এখন যে গলার রাউন্ড রয়েছে এই রাউন্ড অনুযায়ী দুই পার্টটাকেই সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো দেখো আমি এখানে সেলাই করে নিচ্ছি। আর কাটিং ভিডিওতে কিন্তু আমি খুবই খুবই সহজ নিয়মে বুঝিয়েছি, আর এইভাবে সহজ নিয়মে আমি আশা করি অন্য কেউ হয়তো তোমাদেরকে বোঝাতে পারবে কিনা জানি না। এখন যে গলার রাউন্ড রয়েছে এই রাউন্ডে ছোট ছোট করে কাটচিহ্ন করে নিতে হবে। আর ছোট ছোট করে কাটচিহ্ন করে নিলে গলার রাউন্ডের যে ফিনিশিংটা এটা কিন্তু খুব সুন্দর আসে। তো এখন এটাকে উল্টিয়ে নিতে হবে, উল্টিয়ে তোমাদেরকে সুন্দর করে বসিয়ে নিতে হবে। বসিয়ে এর উপরে যে গলার অংশে এখানে চাইলে তোমরা চাপ সেলাই বসিয়ে নিতে পারো। আর চাপ সেলাই বসালে কিন্তু গলায় সেলাইটা সুন্দর করে বসেও থাকবে এবং পরবর্তীতে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো সেলাইটা কিন্তু একই মাপে দিতে হবে, তোমরা যদি আঁকা বাঁকা করে দাও তাহলে কিন্তু সেলাইটা সুন্দর লাগবে না। তো অবশ্যই তোমাদেরকে একই মাপে সেলাইটা সুন্দর করে দিতে হবে ধীরে ধীরে। আর সেলাইটা যাতে একদম দুইটা পার্ট সমান থাকে, একটি দেখা গেলো একদিকে বেশি চলে গেল একদিকে কম চলে গেল, তাহলে কিন্তু গলার পার্টটা সুন্দর হবে না কখনোই। তো এখন আমাদের যে বডির পার্ট রয়েছে এই বডির পার্টে আমি যে কুচির টাক দিয়েছিলাম সেখান থেকে এখানে ছোট ছোট করে কুচিটা দিয়ে নেব। আর কুচিটা যদি তোমরা কম বেশি করো তাহলে কিন্তু সুন্দর লাগবে না। সবই কাজ কিন্তু নিজের হাতের মধ্যে, কাজটা যত সুন্দর করে নিজে করতে পারবে নিখুঁত করে কাজটা কিন্তু ততটাই সুন্দর লাগবে। একটা ভিডিওতে যদি কাটিং এবং সেলাই ভিডিও দেখাতে চাই তাহলে কিন্তু একটা ভিডিও অনেকটা লং হয়ে যায়, তখন তোমরা সেই ভিডিওটা দেখতে চাও না, যার কারণে কাটিং এবং সেলাই ভিডিওটা দুইটা আলাদা আলাদা করে দিয়েছি। তবে কাটিং ভিডিওটা কিন্তু খুবই সহজভাবে শিখিয়েছি তোমাদেরকে। তো এখন এখানে পুরোটা দেখো যে পর্যন্ত টাক চিহ্ন দিয়ে নিয়েছিলাম ঠিক সে পর্যন্ত কুচিটা করে নিলাম। তো মেশিন আমি একটু সমস্যা হয়েছিল, সেই মেশিনটা সমস্যার সমাধান করার পরে মেশিনটা চালাইতে অনেকটা হার্ড হচ্ছিল, এই কারণে আমি সেলাইটার কুচিটা তাড়াতাড়ি করে দিতে পারি নাই। তো এখন দেখো যে আমি কুচিটা দিয়ে নিয়েছি, এটা কিন্তু গলার মাপে একদম পারফেক্ট ছিল। তারপরেও তোমরা যারা অনেক সময় কম বেশি হতে পারে তো তাদের জন্য এই নিয়মটা ফলো করবে। গলার কাপড়টাকে অর্ধাঅর্ধিতে মাঝ করে ছোট্ট করে কাটচিহ্ন করে নেবে এবং নিচে যে কুচির কাপড়টা এইটাকেও মাঝখান থেকে এভাবে কাট করে নেবে। তো আমি তোমাকে চক দিয়ে বুঝাই দিচ্ছি। তো এখন গলার যে উপর অংশ তোমাদের এই যে কাট চিহ্ন মাঝখান থেকে এইভাবে করে তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দেবে। তো তার আগে তোমাদের উপর থেকে এই সেলাইটা দিতে হবে। তো গলার পটের কাপড়টা তোমাদের একদম উপর থেকে সেলাইটা করতে হবে। সেলাই করার পরে এখন মাঝখানে তোমাদের যে কাট চিহ্ন দিয়েছি এই কাট চিহ্ন আর এই কাট চিহ্ন সুন্দর করে এটার সাথে এটা মিশিয়ে নেবে। তারপরে যদি কুচি বেশি থাকে তাহলে অবশ্যই তোমরা কুচি দিয়ে নেবে, আর কম থাকলে কুচি কিছুটা খুলে নিলে কিন্তু পারফেক্ট হবে। তো এখন মাঝের যে কাট চিহ্ন এইটা সবসময় ফলো রাখবে, যে মাঝের কাট চিহ্ন আর এটার মাঝের কাট চিহ্ন, দুইটা কাট চিহ্ন সুন্দর করে মিলিয়ে সেলাই করে নেবে। এখন এইখান থেকে বরাবর সেলাই না দিয়ে এখান থেকে সেলাইটা কেটে দিয়ে আরেকটা যে গলার পাটের আর এক অংশ রয়েছে এই অংশটা তোমরা এবারও উপর থেকে বসাবে, তাহলে কি হবে তোমাদের কোনো জায়গায় একটুও কম বেশি হবে না। তো এখন উপর থেকে এখানে যেহেতু আমাদের কুচি নাই তো উপর থেকে সাধারণভাবে সেলাই করে নেবে, আর যেখান থেকে কুচিটা শুরু হবে ঠিক সেইখান থেকে তোমাদের এখানে হালকা পাতলা করে কুচি যদি কাপড় বেশি থাকে তাহলে কিন্তু কুচি করে নিবে, আর কাপড়টা বেশি টানাটানি করবে না, কুচি লাগলে কুচি দিবে এবং কুচি না লাগলে একটু খুলে নিলে কিন্তু হবে। এখন দেখো দুই সাইড থেকে যেহেতু আমি সেলাইটা এই যেভাবে করে নিয়েছি তাহলে কিন্তু আমাদের গলাটা একদম পারফেক্টভাবে সেলাই হয়েছে। তো যে সেলাই কাপড় বাড়তি রয়েছে এটা কিন্তু অবশ্যই তোমাদের পটির কাপড়ের দিকে দিতে হবে, তাহলে কি হবে পটির কাপড়ের উপরে এটা সেলাই বসবে। এই সেলাইটা কিন্তু চাপ সেলাই যেটা বসছে এটা কিন্তু তোমাদের পটির কাপড়ের উপরেই বসবে, এটা তোমরা সবসময় খেয়াল রেখে সেলাইটা দিবে। কুচির কাপড়ের উপর সেলাই দিলে এটা কখনোই সুন্দর হবে না। তো তারপরে দেখো এই যে আমি চেপে চেপে এটা সেলাই দিচ্ছি যাতে করে কোনো অংশ ভিতরের দিকে উল্টে না যায়, আর উল্টে গেলে তখন ওই জায়গায় কুচিটা বেশি সুন্দর হবে না, এই কারণে আমি এখানে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে সেলাই দিচ্ছি। আর আমার মেশিনটা সমস্যা হওয়ার কারণে মেশিনটা অনেক হার্ড ছিল, এই কারণে তোমাদেরকে সেলাইটা বেশি তাড়াতাড়ি এবার করতে পারি নাই, হয়তো দুই একদিন চালাইলে আবার মেশিনটা আগের মতো ফ্রি হয়ে যাবে। তো তারপরে গলার লম্বাটা যতটুকু তোমরা এই যে 4.5 ইঞ্চি, এই 4.5 ইঞ্চিতে গলার লম্বাটা নিয়ে মার্ক করবে। আর উপরে দেখো আমাদের এটা সেলার বাড়তি অংশ ছিল, সেই অংশটাকে সেলাই করে নেব। এখানে শুধু আমি গলা সেলাইটাই তোমাদেরকে দেখিয়েছি, তোমরা যদি ফুল সেলাইটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে।